Every dog has his days. প্রত্যেকটা কুকুরের দিন আছে, আমাদেরও দিন আছে। কুকুরের ন্যাস কখনো সোজা হয়নি আর হবেও না। ISF করুক, BJP করুক, কংগ্রেস করুক, নীতি আদর্শের মধ্যে আমরা বিরোধিতা করেছি, আমরা BJP র বিরুদ্ধে লড়াই করেছি, সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, কিন্তু আমরা কোনো বাড়ি ঘরদোর ভাঙচুর করিনি, আমরা কারুর ঘেরি লুণ্ঠন করিনি, কারুর ট্যাঙ্ক কোপাইনি, কাউকে বাড়ি ছাড়া করে রাখিনি, কাউকে জরিমানা করিনি। এ নজির হাড়োয়ার মানুষ একটাও দিতে পারবে না, কারণ রাজনীতিটা আমি করি, আমার বাড়ির লোকজন করে না, আমার ছেলে করে না, আমার মা করে না, আমার ভাই করে না, আমার বাবা করে না, আমার কাকা করে না। আমার বাড়িতে আমার মায়ে থাকবে, বুড়ি মা থাকবে, আমার স্ত্রী থাকবে, ছোট ছোট বাচ্চা নিয়ে থাকবে, আর আপনারা সেই বাড়ি গিয়ে হামলা করবেন কেন? কেন আপনাদের বিরোধিতা করছে? এখানে সেই প্রশ্ন। আজকে শুভেন্দু মণ্ডল প্রধান প্রতিনিধি, যাকে আমরা বাসু বলে জানি, দুটো বাচ্চা নিয়ে বাড়িতে থাকে। আজকে নারায়ণপুরে গোপাল, যেটা তৃণমূল কংগ্রেসের প্রার্থী, আমাদের নবনির্বাচিত, তার স্ত্রী আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার। আজকে গোবিন্দবাবুর মতো মানুষ নারায়ণপুর থেকে বাড়ি ছাড়া। আজকে আপনাদের এই প্রশ্ন হাড়োয়াবাসীর কাছে আমার থাকবে, কেন তারা বাড়ি ছাড়া হচ্ছে? আজকে দুর্গাপোতায় আমাদের মেম্বার পবনের দোকান বন্ধ করে আছে, কেন সেই দোকান বন্ধ করে রাখা হয়েছে? আমাদের প্রাক্তন মেম্বার ব্রাহ্মণ চকের শক্তি শঙ্কর গাই, তার দোকান বন্ধ করে রাখা হয়েছে, তার চেম্বার বন্ধ করে রাখা হয়েছে কেন? আমি প্রশ্ন করতে চাই। আমি হাড়োয়া প্রশাসনের কাছে আমরা সত্যিকারের, কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে এই বাংলা চলছে, প্রশাসন বাংলার মুখ্যমন্ত্রীর প্রশাসন। আমি প্রশাসনের কাছে আমরা দ্বারস্থ হয়েছি যে এই সমস্যাগুলো সমাধান করেন। কি খারাপ করেছি? কার বাড়ি ভাঙচুর করেছি? কোন শত্রুপক্ষের আমরা বাড়ি ছাড়া করেছি? BJP তারা সুরক্ষিত ছিল 2023-এর পঞ্চায়েতের পর, 2024-এর পর যারা BJP করেছিল তারাও বাড়িতে সুরক্ষিত ছিল, সিপিএম সুরক্ষিত ছিল, কংগ্রেস সুরক্ষিত ছিল। কিন্তু আজকে কারা এরা? এরা কোন ধর্মের মানুষ? এরা কোন জাতের মানুষ? এরা কোন দলের মানুষ? এইটা আপনারা হাড়োয়াবাসীকে ঠিক করতে হবে। এরা কোন জাতের মানুষ? এরা, এদের মধ্যে মানুষের রক্ত আছে কি আছে না? এদের মধ্যে মানুষের রক্ত নেই, এদের মধ্যে মানুষের রক্ত নেই। এরা মানুষকে মানুষ বলে মনে করে না, এরা মনে করে সেই সিপিএম এর বামপন্থী আমলের কায়দায় আমরা পার্টিটা করব। তো 2026-এ একবার দেখা আছে, 2026-এ দেখা আছে ভাই। 2026-এ যদি টিকিট পায় এই মানুষ কিন্তু তার রায় দেবে। আমি একটাও মানুষকে বলবো না যে ভাই কিছু কি করবি না করবি তোদের ব্যাপার, এটা যেন জানা থাকে। দেখা যাক। Every dog has his days. প্রত্যেকটা কুকুরের দিন আছে, আমাদেরও দিন আছে। আমার সভাপতির ভোট 2026 না, না, যদি মনে হয় কি BJP র হাত শক্ত করার জন্য দালালদের হাতে তুলে দেবে, দেখ না তুলে, আমার কোনো আপত্তি নেই গো, আমার কিচ্ছু যায় আসবে না গো। সাধারণ মানুষ কি করবে এটা সাধারণ মানুষ বুঝে নেবে, আমি এখান থেকে তাদেরকে বলতে পারবো না গো।